হ্যালো আমার ইউটিউব পরিবারের সবাই, আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও ভিডিওটা কালকের থেকে আজকের পর্যন্ত কিন্তু টুকটুক করে শ্যুট করা অল্প অল্প করে, কারণ আমি অনেকটা ব্যস্ত ছিলাম। ভাই আর বোনেরা সত্যি সত্যি বলছি অনেকটা ব্যস্ত। হাজব্যান্ড যেহেতু বাইরে সার্ভিস করে সেই জন্য তোমার কি সমস্ত কাজ করা একদম টাফ হয়ে যায়। এটা নিম পাতা, আমি সকালবেলা একটু নিম পাতা আর এই যে অ্যালোভেরা জুস খেয়ে তারপর একটুখানি লাল চা খেয়ে কিন্তু সমস্ত কাজটা একটু একটু করে তোমাদের জন্য শ্যুট করেছি। প্লিজ যদি মনে হয় ভালো লেগেছে তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখো আর পাশে অবশ্যই থেকো। ছিল একটা কাজ, সেই কাজের জন্য আমাকে অনেকটা দূরে যেতে হয়েছিল। সেই তার উপরে ছিল শনিবার, নিরামিষ আলু ভাজা আর পনির করবো ভেবেছিলাম, বাট আমি তোমাদের সাথে সেভাবে শেয়ারই করতে পারিনি রান্নাগুলো। কেন কি রান্নাগুলো করতে গেলে গিয়ে আমার হিমশিম খেতে হয়েছে। মানে অনেক জায়গায় যাওয়ার হয়েছিল, তার মধ্যে বান্ধবীরা এসেছিলো। তো বান্ধবী এসেছিলো একটু আম মাখা খাবে বলে, তো আমরা সমস্ত কিছু নিয়ে এখানে বসে পড়েছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। এদিকে আরেকটা জায়গায় যেতে হবে, সেখানের জন্য এখান থেকে এরা চলে গেলে আমি ওখানে একটু যাব, ওখানের কাজগুলো মিটিয়ে আবার প্রচুর টিউশন আছে সেখানেও আমি নিয়ে যাব। তো এই করতে করতে আমার আর কিছুই কিন্তু ভিডিও সেভাবে শ্যুট করা হয়নি। হ্যাঁ, সেই সমস্ত জিনিসগুলো একটু একটু করে তুলে ধরেছি যাতে আমার পরিবারের জন্য আমি শেয়ার করতে পারি। তো যাচ্ছিলাম যে জায়গাটা একটা দরকার ছিল সেই জায়গাটা তো বেরিয়ে গেছিলাম। আর এই যে বান্ধবীরা তো এসেছিলো বলেছিলাম, ভিডিওটা এডিট করতে আমার একটু উল্টো পাল্টা হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না। কিন্তু আমরা অনেক ধরনের আলোচনা করছিলাম, এখানে হাসি ঠাট্টা হচ্ছিলো, মজা হচ্ছিলো। তো ওখান থেকে যেখানে যাওয়ার ছিল এসে পড়েছে। তো এবারে যাচ্ছি পুচুকে নিয়ে টিউশন। তো টিউশনেতে যাবো, পুজোর ব্যাগটা গুছিয়ে নিয়েছি। পুজোকে বলেছিলাম বাবা তুই আজকে একটুখানি ক্যামেরাটা ধরে দিবি, তাহলে আমি সবার সাথে শেয়ার করতে পারবো। সে ক্যামেরা ধরেছে উল্টো করে ফুলটো করে যা করে, এই ভিডিওকে আমি আর ঠিক করতে পারিনি। আমি বললাম না, আমার পরিবারের জন্য এটাই ঠিক আছে, সবাই দেখুক, ছোটো বাচ্চাদের ভিডিও করলেও কী হয় আর এক হাতে ভিডিও করলেও কী হয়, সবার তো দুটো তিনটে মোবাইলও থাকে, প্রচুর লাইট থাকে, লোক থাকে, হেল্প করে, বাট আমার কিছুই না। বাট আমি যেতে যেতে রাস্তার মধ্যে ট্রেনের মানে ট্রেন যাচ্ছিলো, তাই জন্য আটকে গেছিলাম। ওখানে দাঁড়িয়ে একটু ট্রেনের ভিডিও করলাম, শেষে রাত্রে রান্না করলাম। চলো।